আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah Duo Diary. আমি তানিশা চলে আসছি আপনাদের সাথে প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে যাচ্ছি আমরা ঐতিহ্যবাহী মেরাদিয়া হাট। এটা হচ্ছে ঢাকার দক্ষিণে অবস্থিত একটা ঐতিহ্যবাহী মেলা, হাট বসে বুধবারের দিন। এই হাটের আমার অনেকগুলো ব্লগ আছে, বাট এখন হাটের জায়গাটা পাল্টে গেছে, তাই আমি আজকে চেষ্টা করব আপনাদেরকে পারফেক্ট গাইডেন্স দেওয়ার। এখানে আপনি বলতে গেলে একটা বিয়েবাড়ির শপিংও পুরো কমপ্লিট করে উঠতে পারেন। তো চলেন দেখা যাক কী কী আছে হাটে, কিভাবে যায় যায়। দক্ষিণ ঢাকার যে কোনো পাশ থেকে আসলে আপনি মেরাদিয়া রোড বললে আপনাকে এক চান্সে নিয়ে আসবে। মেইন রোডে এসে বাস থেকে নামতে পারবেন একদম মেইন রোডের সাথে। আর যদি বাসাবো খিলগাঁওর ভিতর থেকে আসেন তাহলে বনশ্রী হয়ে আপনার আসতে হবে মেরাদিয়া হাটে। তো এটা হচ্ছে বনশ্রী মেইন রোডটা, দক্ষিণ বনশ্রী। আর এটা পুরাটা মেরাদিয়া রোড। এই রোডেই আগে হাট বসতো। দেখেন এখনও আশেপাশে কাঁচা বাজার টাজার অনেক দোকানপাট আছে। তো এই রোডটা পুরো লম্বা যে রোডটা, এই রোডে প্রচুর প্রচুর ব্র্যান্ডেড শোরুম। আপনারা চাইলে এখানেও আসতে পারেন, অনেক ফুড আইটেম আছে, রেস্টুরেন্ট আছে। দক্ষিণ বনশ্রী এখন ফুল ফেমাস এই জন্য। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, পর মূলত বিকাশে টাকা তুলতেছিল, আর রিক্সাটা এখানে দাঁড়ানো। এখানে এই যে কতগুলো বাজে পোলাপান, যারা হয়তো বা আমার ছোটো ভাইয়ের থেকেও বয়সে কম ছোটো হবে, মানে আমার জিহাদের থেকেও ছোটো হবে, বসে বসে ইনডিরেক্টলি ব্যাড টোন দিচ্ছিল। তো তাই একটু ওদের দেখালাম। এসব দেখলে আজকাল তো এদের সাথে কথা বলার মতো নাই। তো রিক্সাওয়ালা মামা একটু সামনে যেয়ে দাঁড়ালো, আর পরে এটা কাজ করার সময় চলে আসলাম। আর এই দেখেন পুরো রোডটা কিন্তু সব বিভিন্ন ব্র্যান্ডের শোরুম। বাট এই রোডের মাথায় যেয়ে আমি আপনাদের দেখাবো কোন গলি থেকে মেইনলি টার্ন করতে হবে আপনাকে। এটা ইজি শোরুম প্রতিটাই দেখা যাচ্ছে। যাই হোক, এটা দক্ষিণ বনশ্রী রোড। আমার বাসা থেকে যেতে এই রোডটাই যাওয়া লাগে। আর এই রোডটা পুরাটা জুড়ে একসময় এই মেরাদিয়া হাটটা বসতো, কিন্তু বাঙালি মূলত ঐতিহ্য ধরে রাখতে জানে না, বাঙালি শুধু জানে আমাদেরকে আপগ্রেড হইতে হবে। তাই ব্র্যান্ডের জন্য বড় মেইন হাটটা উঠাই দেওয়া হয়েছে। তো এই যে একদম ফারাজি ফার্মার অপোজিট যে গলিটা, এই গলিটা দিয়ে ঢুকলে দেখেন অলরেডি হাট শুরু।
তুমি ক্যামেরা কনসিয়াস হয়ে গেছো?
সব রিক্সা লাইন দিয়ে দাঁড়ায় আছে। এখান থেকে আপনি এসে এই দেখেন এই যে গলিটা, এই যে এখানে লেখা মাদ্রাসুল উলিমুন দিনিয়া, এই যে গলিটা, এই গলিটা থেকে হাটটা শুরু। রাস্তার অপোজিট সাইডে আপনার যেতে হবে। তো হাটে বেশিরভাগ সময় হাটটা বিকালের দিকে বসে, বুধবার দিন, প্রতি বুধবার বিকালের দিকে শুরু হয় হাটটা। আপনি 3টার পর থেকে গেলে পাবেন। আমরা যেহেতু সন্ধ্যার পর আসছি, যেহেতু অফিস থেকে ফিরে, তো দেখেন চারপাশে সব আছে, আপনি এখান থেকে সব কিনতে পারবেন। আপনার বাসায় প্রয়োজন এমন একটা জিনিস নাই যা এখানে পাওয়া যায় না।
হাইফাই জিনিস সব না আমি বলবো, তবে middle class family, upper middle class family চলার মতো। আমরা এখানে এই টুকটাক কিছু রমজানের নতুন আসবাবপত্র কিনলাম। এটা আমার আর আমার পরাণের সংসার যেদিন থেকে আমরা প্রথমে শুরু করছিলাম যে মানুষ তো ঈদের সময় কেনে, আমরা রমজানের সময়, যেহেতু রমজান মাসটা একটু মহিমান্বিত মাস, নতুন করে শুরু করার জন্য, এবং আমরা এবার স্টিল কিনলাম। কী কী কিনলাম পরবর্তীতে দেখাই দেবো। তো এই পাশটা আরও সামনে যত যাবেন এই পুরো রোডটা ধরে বিভিন্ন মাঠে ডানে বামে সব ধরনের আছে, প্রয়োজনীয় জিনিসপত্র আছে। এদিকটা বেশিরভাগই শোপিস, কাপড় চোপড়, ক্রোকারিজ এইসব দিকে। আর সামনে পর্দা, হেজাব, মেয়ে ছেলেদের টুপি, বিছানা চাদর সব। আর এখানে আমরা মজা করে খাইলাম এই ছোটো ছোটো সিঙ্গারা সমুচা, যেহেতু অনেক হাঁটতে হয়, প্রচুর হাঁটতে হয়। তারপর আবার আমরা যখন এই পাশে আসলাম, এখানে আসছিলাম, এটা হচ্ছে শুটকির গলি, আমি যে রোডটায়, এখানে চিড়া ভাজি করতেছে একদম গ্রামীণ স্টাইলে। তো আমরা ওই চিড়া ভাজিটা খাইলাম। এখানে গ্রামীণ মেলার মতো সব খাবার দাবার পাওয়া যায়। এই যে চিড়া ভাজি।
100 গ্রাম 100 বেচছে, আমরা 200 গ্রাম দিলে 150 টাকা দেওয়া। আপনি 50 গ্রাম না, 100 গ্রাম না।
তো পরাণ শুটকি কিনলো। তারপর দেখলাম এই পাশটা হচ্ছে কাঁচা বাজার, মেইনলি মুদি দোকানে সব মালামাল এই পাশটায় পাওয়া যায়, চিপস থেকে শুরু করে খেজুর টেজুর। তো আমি বেসন, ছোলা এগুলো কেনার চেষ্টা করলাম। আর এখানে প্রচুর ধরনের মশলা পাওয়া যায়। দেখেন আমরা এতটা শপিং করছি, কী কী করছি বাসায় যে একটা ব্লগ দেখা দেবো। এখান দ্বারা এসে এসে আমি আর জিহাদ একটু চা খাইলাম, পরাণ মেনলি খায় না। এই যে গজা টজা, এখানে একটা আড়ত আছে, এই আড়তের এখানটা দাঁড়ালাম। এই সামনে আরও আছে, ভিতরেও ছিল, আমরা অতটা ঘুরতে পারিনি। এটা ফেরার পথে, আর ফেরার পথে সেম রাস্তা দিয়ে ফিরতেছি। তো আপনারা চাইলে যে কেউ বুধবার দিন এসে কেনাকাটা করতে পারেন। আপনি যদি আসেন, আপনি দেখবেন যে আপনার 5-6 হাজার টাকায় প্রচুর শপিং করতে পারবেন, এমনকি বিয়ের শপিংও করা যায় বলতে গেলে। হয়তো বা মেয়ের শাড়ি বা ছেলের শেরওয়ানি এগুলো পাবেন না, বাট ঘরে দেওয়ার মতো সব কিছু পাবেন মাশাআল্লাহ। এই যে আমাদের প্রোডাক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেরাদিয়ায় গেলে জানাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।